সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট এক সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। সূত্রের সাহায্যে রাশিগুলো বর্গ নির্ণয় করতে গেলে আমাদের সূত্র লাগে A plus B whole square সমান A square plus two A B plus B square এবং A minus B whole square সমান A square minus two A B plus B square. ক নাম্বার দেখো আছে five A plus seven B এর বর্গ করতে হবে। Five A plus seven B এর বর্গ সমান five A plus seven B whole square সমান five A whole square plus two into five A into seven plus seven B whole square. তাহলে ফাইভ এ হোল স্কোয়ার করলে ফাইভ এ দুইবার গুণ করলে কত হয়? পঁচিশ এ স্কোয়ার হয়। তারপর দুই গুণ পাঁচ, পাঁচ গুণ দশ, পাঁচ সাত দশে সত্তর এ বি। তারপর সেভেন বি হোল স্কোয়ার অর্থাৎ সেভেন বি দুইবার গুণ, সেভেন বি গুণ সেভেন বি সমান কত হয়? সাত সাতা উনপঞ্চাশ বি স্কোয়ার। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। খ নাম্বার দেখো সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ করতে হবে। সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ six x plus three whole square সমান six x whole square plus two into সূত্রে two two six x plus three plus three whole square সমান সিক্স এক্স দুইবার গুণ করলে হয় ছত্রিশ এক্স স্কোয়ার এবং দুই গুণ ছয়, ছয় দুগুণ বারো গুণ তিন, তিন বারো ছত্রিশ এক্স প্লাস থ্রি দুইবার গুণ করলে তিন তিরিকে নয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর দেখো গ নম্বরে seven P minus two Q এর বর্গ করতে হবে। Seven P minus two Q এর বর্গ সমান seven P minus two Q whole square সমান, তাহলে এটা হয় A minus B whole square সূত্র seven P whole square minus two into seven P into two Q plus seven two Q whole square. তো সেভেন পি হোল স্কোয়ার অর্থাৎ উনপঞ্চাশ পি স্কোয়ার এবং সাত দুগুণ চোদ্দো, চোদ্দো আঠাশ P Q plus two Q দুইবার গুণ করলে হয় ফোর কিউ স্কোয়ার। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর দেখো ঘ number A X minus B Y এর বর্গ করতে হবে। এ এক্স মাইনাস বি এর বর্গ হোল স্কোয়ার, তাহলে সূত্র অনুযায়ী কি আসে? A X whole square minus two into A X into B Y plus B Y whole square, A X whole square সমান A square X square minus two A B X Y plus B square Y square. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.